আমরা আজ লেখাপড়া শিক্ষার জগতে যতটুকুই অর্জন করেছি, কোনো না কোনো শিক্ষকের মারফতেই আমরা এই শিক্ষা অর্জন করেছি। এবং আমি যে স্যারের পাশে আজকে বসে আছি, তিনি আমার শিক্ষক, তিনি আমার গাইড, তিনি আমার ফ্রেন্ড, তিনি আমার সব কিছু। তিনি কিভাবে আমাকে চলতে হবে তার পথ প্রদর্শক, তিনি আমাকে কিভাবে চলাফেরা, মানুষকে ভালোবাসা, আমি এই স্যারদের কাছে অনুভূত হয়েছি। বিশেষ করে আমি এই স্যারের কাছে যা পেয়েছি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি প্রত্যেক স্যারের কাছে আমি খুব কৃতজ্ঞ এবং প্রত্যেকটা স্যার, বর্তমান যুগের যা স্যার আছেন তারা নিশ্চয়ই ভালো, কিন্তু আমরা যে স্যারগুলোর কাছে পেয়েছি তারা সত্যিকারের সমাজ তৈরি করার যে কারিগর, তারা তিনি প্রমাণ করেছেন। এবং আমরা গর্বিত যে আমরা এই সব স্যারদের কাছে আমরা লেখাপড়া করতে পেরে আমরা নিজেরা গর্ববোধ করি। আজ স্যারের কাছে এসে আমি নিজেকে আরও গর্ববোধ করছি যে স্যারকে আমি আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে স্যারকে আমি একটি ফুলের তোড়া সংবর্ধনা জানিয়ে আমি নিজেকে গর্ববোধ করছি। এরকমভাবে যেন আমি স্যারের সঙ্গে স্যারদের আশীর্বাদ আমি পেতে থাকি, এই আশা করে আমি আশা করছি।
আজ কতজনকে দিলেন সংবর্ধনা?
আমি আজকে দশজন শিক্ষককে এই সংবর্ধনা দিলাম
রাজগ্রাম এলাকার?
রাজগ্রাম এলাকায়, যাদের কাছে আমি পড়াশোনা করেছি, যাদের কাছ থেকে আমি শিক্ষা নিয়েছি, প্রত্যেক স্যারের কাছে আমি নতমস্তকে প্রণাম জানাই। এবং এইরকমভাবে প্রত্যেকটা স্যারের সঙ্গে যেন আমি ভালো সম্প্রীতি রেখে যেন আমি যেতে পারি, এই আমি আশা রাখবো। এবং স্যারদের কাছে আমি আশীর্বাদ চাইবো, আরও বেশি করে স্যার আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই কামনা করে স্যারদের কাছে আমি আশীর্বাদ চাইছি।
তুমি তুমি এসো।
না না, ফরেস্ট টিচার ভিডিও বাস।
পরে এটাতে এসো যথেষ্ট গেল।
ঠিক আছে।
কি আছে এতে?
মিষ্টির প্যাকেট আছে স্যার, ছোট্ট গিফট আছে স্যার।
স্যার কিছু বলবেন?